এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল। এমনকি দুই সপ্তাহের মধ্যে মাঠে নামারও ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
এবং আওয়ামী লীগ সম্পর্কে যেটি বলা হচ্ছে যে সদ্য ক্ষমতাচ্যুত সেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না। মে মাসে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চাপে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। কাগজে কলমে ওই সিদ্ধান্তকে সাময়িক এবং আদালতের রায়ের উপরে নির্ভরশীল বলা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ ফাইনালি নিষিদ্ধ হবে কিনা। কিন্তু সেই বিচার শেষ হতে তো কয়েক বছর লাগবে, এটা কি আদৌ সম্ভব?
চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন ডক্টর ইউনূসকে আমাদের হিন্দু ভাইরা। চব্বিশ ঘন্টার ভিতরে যদি অন্তর্বর্তীকালে সরকার উনি যদি এটার সুষ্ঠু বিচার না করে, উনি যদি এটার আমাদেরকে কোনো কোনো সুষ্ঠু বিচারের আওতায়।
হাসনাত আবদুল্লাহকে পিনাকি ভট্টাচার্য একটা বিরাট স্বীকৃতি দিয়েছেন, এটা খুব তাৎপর্যপূর্ণ। হাসনাত আবদুল্লাহ সত্যিকার অর্থেই এনসিপিকে ছাপিয়ে, এনসিপি নিয়ে বিতর্ক আছে, এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, মাহফুজ আলম এদের প্রতি জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি অনেক সাহসী কথা বলেন, আবার বিতর্কিত কথাও বলেন, কিন্তু হাসনাত আবদুল্লাহ is exceptional.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল। এমনকি দুই সপ্তাহের মধ্যে মাঠে নামারও ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের যে গণমাধ্যমগুলো, আমি দেশীয় গণমাধ্যমগুলোর কথা বলছি, সেগুলোর মধ্যে হাতে গোনা দু তিনটি ছাড়া আর বাদ বাকি সবই তো যখন যে দল ক্ষমতায় থাকে, যে সরকার ক্ষমতায় থাকে, তার তল্পি বাহক হিসেবে কাজ করে। সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করা এই গণমাধ্যমগুলোর পক্ষে সম্ভব নয় তার স্বার্থ সিদ্ধির জায়গা থেকে, এ কথা সত্য। এবং আমাদের সরকারগুলোর বিষয় বা দেশের প্রকৃত অবস্থা সম্পর্কে তখন আমাদেরকে বাধ্য হয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের দিকে তাকিয়ে থাকতে হয়। আন্তর্জাতিক গণমাধ্যমও যে সবসময় আনবায়াসড থাকে এটিও নিশ্চয় বলবো না, তবে সেগুলো পরাশক্তিগুলোর খেলার নানান সমীকরণ ছাড়া তারা অবশ্যই অন্য রাষ্ট্র তো বটেই, নিজ রাষ্ট্রের বিষয়েও নিঃসন্দেহে তারা আনবায়াসড থাকার চেষ্টা করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই মুহূর্তে কী অবস্থা বাংলাদেশের গণমাধ্যমগুলোর দিকে তাকালে নিশ্চয়ই বোঝা যাবে না।
সেক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্বের যে প্রভাবশালী গণমাধ্যম, তারা যে একের পর এক নানান ধরনের রিপোর্ট, প্রতিবেদন প্রকাশ করছে, তা থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের সাম্রাজ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্রাজ্য যে কতটা ক্ষুদ্র হয়ে আসছে, ছোট হয়ে আসছে, তিনি একা হয়ে পড়ছেন, তার জন্য বিপদ কতটা সামনে ঘনীভূত হচ্ছে, সেসব সম্পর্কে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা পাওয়া যায়। যেমন এই সরকারের সময় গত ডিসেম্বরে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন করলো, চরম উগ্র মৌলবাদিতা বা উগ্র সাম্প্রদায়িকতাবাদের উত্থানের একটা উর্বর সুযোগ তৈরি হয়েছে বর্তমান বাংলাদেশে। গত কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা যখন লন্ডন সফরে গেলেন, তখন বিবিসির সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কতটা অসহায় বোধ করছিলেন, অথবা বিবিসির সাংবাদিক নানান ধরনের বাস্তবসম্মত প্রশ্নে তাকে কতটা জর্জরিত করে ফেলেছিলেন, নাস্তানাবুদ করেছেন, সেই বিষয় আমরা দেখেছি স্পষ্টভাবে। The economist এই ধরনের বেশ কয়েকটি রিপোর্ট গত এগারো মাসে করেছে। সাম্প্রতিক সময় সবশেষ তাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে নানান ধরনের তথ্য বিশ্লেষণ উপাত্তের মাধ্য দিয়ে মধ্য দিয়ে তারা একেবারে স্পষ্ট করে তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সরকার বা তার যে সাম্রাজ্য, তা কতটা ভয়ঙ্কর বিপদের মুখে যেতে চলেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের উপর ভর করে এখনো টিকে আছেন, সেই এনসিপির জনপ্রিয়তা যে কতটা তলানিতে, সেই হিসেবেও তারা তুলে এনেছে। এবং তারা যে তথ্য উপাত্তগুলো এখানে তুলে ধরেছে, আমার মনে হয় যে খুব বেশি বিশ্লেষণের প্রয়োজন নেই, আমরা নিজেরাই জাজ করতে পারি তারা কতটুকু আনবায়াসড হয়ে কিংবা বায়াসড হয়ে এই প্রতিবেদনটি করেছে। এখানে বলা হচ্ছে যে তাদের শিরোনামটাই এরকম যে সংস্কারের নামে প্রতিশোধের পথে ডক্টর ইউনূস এবং বাংলাদেশের গণতন্ত্র ঝুলন্ত অবস্থায়। শুরুতেই বলা হচ্ছে শেখ হাসিনাকে উৎখাতের এক বছর পর এসে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার পথে হাঁটছে বাংলাদেশ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন এবং নতুন নির্বাচনের রূপরেখা নিয়ে চরম এক অনিশ্চয়তার সঙ্গে অনেক বড় বড় প্রশ্নের মুখে ডক্টর ইউনূস সরকার। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলবে। এবং এই ধরনের রিপোর্ট নিঃসন্দেহে আওয়ামী লীগের সময় অনেক হয়েছে, যখন যে ক্ষমতায় থাকে সে অন্ধ হয়ে যায় এবং সেই বিষয়গুলো যে পরবর্তীতে ফলে, বিশেষ করে আমি সবসময় একটি সংস্থা, একটি অর্গানাইজেশনের প্রতি খুবই দুর্বল, সেটি হচ্ছে international crisis group, I C G. I C G Awami লীগের সময় যা যা বিশ্লেষণাত্মক প্রতিবেদন দিয়েছিল তার পরবর্তীতে প্রত্যেকটি খেটেছে। আইসিজি এই সময়ে এসো রোহিঙ্গা, ভারত, মিয়ানমার, চীন এবং বাংলাদেশ ইস্যুকে ইস্যুতে বাংলাদেশকে কেন্দ্র করে তাদের যে প্রতিবেদনগুলো প্রকাশ করেছে, আপনারা একটু মিলিয়ে দেখবেন, তার সবই মিলবে ভবিষ্যতে। ইকোনমিস্টও ঠিক ঠিক সেই জায়গা থেকে বলছে যে এগারো মাস পর বাস্তবতা বলছে বাংলাদেশের পথ খুব কঠিন। শেখ হাসিনার দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যা দেশের রাজনৈতিক প্রতিশোধের সংস্কৃতি আরও গভীর করেছে। রাজনৈতিক প্রতিশোধ বলতে আওয়ামী লীগ নিশ্চয়ই একই কাজ করেছে, তারা সতর্ক করে দিয়েছিল, শোনেনি তো, পরিণামটা তো ভোগ করতে হয়েছে। আর আমি যেটুকু এর সঙ্গে যুক্ত করব যে আওয়ামী লীগ শোনেনি, আওয়ামী লীগের বিশাল একটা জনভিত্তি ছিল, দেশের thirty five percent forty percent জনসমর্থন তাদের প্রতি ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি জনসমর্থন কতটা, তার কি পরিণত হবে এই পথে হাঁটতে থাকলে? এখানে বলা হচ্ছে যে চীনের সঙ্গে বর্তমান সরকারের যে মাখামাখি বা একটা উষ্ণ সম্পর্ক তৈরির চেষ্টা, সেটি ভারত নিঃসন্দেহে ভালোভাবে নিচ্ছে না, যুক্তরাষ্ট্র ভালোভাবে নিচ্ছে না, এবং ভারত তো এই সরকারের এক বিপরীত অবস্থানে রয়েছেই। বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যে ভারতে আশ্রয় নিলেন, তার মধ্য দিয়ে ভারতের সঙ্গে ডক্টর ইউনূস সরকারের সম্পর্ক যে কতটা শিথিল সেটি আর হিসেব করে বলা লাগবে না। এবং এখানে বলা হচ্ছে যে ইউনূস সরকারের পজিটিভ বলে কিছু যে নেই তা নয়, রিজার্ভের পরিমাণ বেড়েছে। এখন রিজার্ভের পরিমাণ বাড়াতে তো সেখানে সরকারের কোনো কৃতিত্ব নেই, এখানে আমাদের প্রবাসী যোদ্ধারা তারা যে রেমিটেন্স পাঠাচ্ছেন তার উপরে রিজার্ভ দাঁড়াচ্ছে। মূল্যস্ফীতি কিছুটা কমেছে গত কয়েক মাসের আগের তুলনায়। এবং এই যে যে আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনৈতিক আরও অনেক বিষয় রয়েছে, যেটি বিশ্বব্যাংকের জরিপের কথা বলা হয়েছে বা ফোরকাস্টের কথা বলা হয়েছে, সেটি নিশ্চয়ই নেতিবাচক। কিন্তু সব কিছুর চেয়ে সামনে যে বিষয়টি বড় হয়ে দেখা দিচ্ছে তা হচ্ছে বাংলাদেশ কত দ্রুত গণতন্ত্র ফিরতে পারবে আর সেটি কতটা টেকসই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের উপরে ভর করে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন, সেই এনসিপি, জাতীয় নাগরিক পার্টির জনসমর্থন মাত্র পাঁচ শতাংশ, ইকোনমিস্ট তাদের জরিপ থেকে বলছে। এবং এই জরিপে বলা হচ্ছে যে বিএনপির জনসমর্থন বিয়াল্লিশ শতাংশ, জামাতে ইসলামীর জনসমর্থন বত্রিশ শতাংশ। এটি শুনলে অনেকের কাছে একটু অবাক লাগতে পারে যে মিলবে কিভাবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মিলবে কি হবে, তাহলে আওয়ামী লীগ জনসমর্থন নিশ্চয়ই কম, তারা নিজেরাও বলছে চোদ্দ শতাংশ। কিন্তু তারা একথাও বলছে এই চোদ্দ শতাংশ আওয়ামী লীগ যে জনসমর্থনের বিষয়টি পাওয়া গেছে সেটি প্রপার নয়, বাস্তবসম্মত নয়। কেন নয়? এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতিক নিষিদ্ধ অবস্থা রয়েছে, মানুষ প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে ভয় পাচ্ছে। এই যে একটা ভয়ের সংস্কৃতি দাঁড়িয়ে গেছে, তার মধ্য থেকেও যারা কথা বলেছে সেই হিসেবে আওয়ামী লীগের জনসমর্থন চোদ্দ শতাংশ বলে জানা যাচ্ছে, যদিও বাস্তবতা বলছে আওয়ামী লীগের সমর্থন এর চেয়ে আরও অনেক বেশি। এবং সেই জায়গা থেকে যখন একটি দলকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, তখন দেশের জনগণের বড় একটি অংশ তারা ভোটদান থেকে বঞ্চিত হচ্ছে বা বঞ্চিত হবে। এবং আওয়ামী লীগ সম্পর্কে যেটি বলা হচ্ছে যে সদ্য ক্ষমতাচ্যুত সেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না। মে মাসে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চাপে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। কাগজে কলমে ওই সিদ্ধান্তকে সাময়িক এবং আদালতের রায়ের উপরে নির্ভরশীল বলা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ ফাইনালি নিষিদ্ধ হবে কিনা। কিন্তু সেই বিচার শেষ হতে তো কয়েক বছর লাগবে, এটা কি আদৌ সম্ভব? এই প্রশ্নটি the economist তুলছে।
আমরা আগামী সাত দিন টাইম দিচ্ছি, এর মধ্যে যদি এই সরকার যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে হিন্দুদের সম্পত্তি হিন্দুদের কাছে ফেরত না দেয়, এই সরকারের অধীনে হিন্দুরা কোনো নির্বাচনে যাবে না। এই নব।
এই নপুংসক হিজড়ার অধীনে এই সরকারের কোনো হিন্দুরা নির্বাচন করতে যাবে না, নির্বাচন যাবেও না, ভোট কেন্দ্রে যাবে।
সরকারের সূচনা করেছে, সেটা যদি বিচার না হয় তাহলে আগামী সপ্তাহে বাংলাদেশ রেল ভবন আমরা ঘেরাও করব এবং বাংলাদেশের রেল উপদেষ্টার বাসভবন ঘেরাও হবে। তাই আজ থেকে প্রস্তুতি নেন, এক হাজার লক্ষ হাজার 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 সনাতনীরা ঢাকায় সমাবেশে অংশগ্রহণ করবে। আগামী সপ্তাহে সেই প্রস্তুতি নেন এবং সরকারকে আমরা এক সপ্তাহের আলটিমেটাম দিলাম। এই এক সপ্তাহের মধ্যে এই সাম্প্রদায়িক অফিসার এবং উপদেষ্টাকে বরখাস্ত করতে হবে এবং লালমনিরহাটে যে ওসি আছে, সাম্প্রদায়িক ওসি যে বক্তব্য দিয়েছে, তাকে নুরনবী ওসি মহোদয়কে এখনই বরখাস্ত করতে হবে।
এই যে খিলক্ষেত শ্রী শ্রী দুর্গা মন্দির ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে, ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে, উপভোগ করতেছে, কান্না করতেছে। আমাদের মন্দির ভেঙে দিচ্ছে খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির। কোনো নোটিশ ছাড়াই, কোনো নোটিশ ছাড়াই রথযাত্রার পূর্বে কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে।
মানে হিজড়া টাইপের নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয়ের চোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয়ে পালে পালাইছে, আর এখন হচ্ছে দুষ্টির দুষ্ট লোকজন, সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেটি পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে। আমরা আগামী সাত দিন টাইম দিলাম, এই অবৈধ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের রাজধানী মার্কেট সরাবেন, ওই মন্দিরের জায়গার উপরে এটা সরান।
চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন ডক্টর ইউনূসকে আমাদের হিন্দু ভাইরা। চব্বিশ ঘন্টার ভিতরে যদি অন্তর্বর্তীকালে সরকার উনি যদি এটার সুষ্ঠু বিচার না করে, উনি যদি এটার আমাদেরকে কোনো সুষ্ঠু বিচারের আওতায় আমাদের না আনতে পারে, ইভেন আমাদের মন্দির কেন উইদাউট নোটিশ ছাড়াই ভেঙে গুড়িয়ে দিল বুলডোজার দিয়ে, কেন থানা থেকে আমাদেরকে কোনো নোটিশ দিল না, কেন আমাদেরকে আগামী একটা বার্তা দিল না এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে, এটার জন্য আপনার হিন্দু ভাইদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। আচ্ছা, এই চব্বিশ ঘন্টার আলটিমেটামে কি আছে আমি আপনাদেরকে এটা আগে জানাচ্ছি। চব্বিশ ঘন্টার আলটিমেটামে আছে নাম্বার ওয়ান, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এটার সুষ্ঠু বিচারে তারা দাবি জানাচ্ছে। এই বিচারের দাবি যদি তারা না পায় তাহলে তারা ডক্টর ইউনূসের যমুনা ভবন ঘেরাও করবে, ইভেন যে রেলওয়ের যে উপদেষ্টা আছে তার বাসভবনও ঘেরাও করবে। ইভেন বাংলাদেশে যত রেল স্টেশন আছে, বাংলাদেশে আপনার রেলওয়ে যত রাস্তাঘাট আছে, সমস্ত রাস্তাঘাট তারা ব্রেকেট দিয়ে বন্ধ করে দিবে। মানে বাংলাদেশে ভয়ঙ্কর একটি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আমাদের হিন্দু ভাইয়েরা। এখন কথা হচ্ছে, আপনারা শুরুতেই দেখতে পারলেন যে তারা বারবার কান্নাকাটি করে বলা বলি করতেছে, বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার সামনে তারা একই কথা বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মন্দিরগুলা যে ভেঙে দিল, এই দুর্গা মন্দির যে ভেঙে দিল, সরকারের পক্ষ থেকে না আছে কোনো নোটিশ, না আছে কোনো অবজেকশন, থানা থেকে থানার ওসি এসআই কিংবা থানা পর্যায়ে যে আপনার বড় অফিসারগুলো আছে তাদের থেকে আমরা কোনো নোটিশ পাই নাই, আমাদের কোনো কমপ্লেনও জানাই নাই। ইভেন আমাদের যে ধর্মের যে নাকি সভাপতি, যে নাকি এলাকা ভিত্তিক যে নাকি সভাপতি, তাকেও আপনার জানানো হয় নাই। তো তাকে যদি জানাইতো কিংবা আমাদেরকে যদি কোনো নোটিশ দিত তাহলে আমরা সেখান থেকে সরাই ফেলতাম, কিন্তু অন্তর্বর্তীকালে সরকার এটা কোনো নোটিশ জারি করে নাই। এখন এটাকে কেন্দ্র করেই আপনার হিন্দু ভাইরা তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন। এখন তাদের বিভিন্ন কথাবার্তা যে তারা বলা বলি করতেছে যে আপনার এই একই রাস্তায় ঠিক একই জমিতে আমাদের যে দুর্গা মন্দিরটা ভেঙে দিল, ঠিক একই রাস্তায় কেন্দ্র করে তাদের কথা লজিক আছে যে এই রাস্তায় কেন্দ্র করে আপনার মসজিদ আছে, মাদ্রাসা আছে, পলিটিক্যাল পার্টিগুলার অফিস আছে, তো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তো ওগুলার উপর তো কোনো আক্রমণ করলো না, কেন আমাদের দুর্গা মন্দিরকেই ভেঙে দিল? হ্যাঁ, ভাঙছে সমস্যা নাই, এটা আমার কথা না, তাদের কথা যে ভাঙছে সমস্যা নাই, কিন্তু আমাদের একটা নোটিশ দিতে পারতো, আমাদের প্রতিমাগুলো আমরা সরাই ফেলতাম, আমাদের যে আসবাবপত্র ছিল সেগুলো আমরা সরাই ফেলতাম, তারপরে নয় এই জায়গাটা সরকার যেহেতু চাইছে দিতে তো হবেই, আমরা দিয়ে দিতাম, তাই না? তারা তো সুন্দর কথা বলছে, এই কথার ভিতরে কোনো অন্যায় নাই, কোনো বেআইনি তো নাই, ন্যায্য কথা বলছে, তাই না? কারণ আপনি যদি বা কোনো প্রতিষ্ঠানের উপর দখল করতে চান অ্যাজ আ সরকার হিসাবে, তাহলে আপনাকে অবশ্যই সরকারি সেই স্টেপে আপনাকে আগাতে হবে, ইভেন লিগেল অ্যাকশনে যেতে হবে। লিগেল অ্যাকশনে যাওয়ার জন্য কি করতে হবে? আপনাকে তিনটা নোটিশ পাঠাতে হবে যদি আপনি সেই জায়গা দখল করতে চান, মানে সরকারি কোনো বা দেশের জন্য কাজে লাগাতে চান, তিনটা নোটিশ। এখন তিনটার ভিতরে কি একটা নোটিশ দিছে এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে? না, দেয় নাই। তারা ডিরেক্ট বুলডোজার নিয়ে জাস্ট ঢুকে গেছে এবং সেখানে ভাঙচুর ইত্যাদি ইত্যাদি আপনারা দেখতেই পারলেন। এখন কথা হচ্ছে ওনারা যে বললো যে মসজিদ কেন ভাঙলো না, মাদ্রাসা কেন ভাঙলো না, ইভেন পলিটিক্যাল পার্টিগুলার যে অফিসগুলো আছে, যে ক্লাবগুলো আছে, ওগুলো কেন ভাঙলো না, কেন আমাদের মন্দিরের উপরই আক্রমণ করলো, কেন করলো? বাংলাদেশ কি একটা মুসলিম কান্ট্রি? হ্যাঁ, বাংলাদেশে আপনার নাইনটি কি বলে টু পার্সেন্ট কিংবা থ্রি পার্সেন্ট মুসলমান, আলহামদুলিল্লাহ। তবে এটা তো মুসলিম কান্ট্রি না, এটা হচ্ছে আপনার গণতান্ত্রিক বাংলাদেশ। আর এই গণতান্ত্রিক বাংলাদেশে যার যার ধর্ম সে সে পালন করবে, তাই না? তো এটাই তো হচ্ছে। কিন্তু আপনারা কি করলেন, ভেঙে উড়িয়ে দিলেন। এখন তারা যে বলতেছে মসজিদ কেন ভাঙলেন না, এই প্রশ্নের উত্তর আপনি কি দিবেন? আপনার কাছে কোনো প্রশ্ন আছে না? ওনারা তো বলে নাই যে মসজিদকে ভাঙতেই হবে, ওনারা কি বলছে, আমাদেরকে নোটিশ কেন দিলেন না, কেন নোটিশ দিলেন না? একটা নোটিশ তো দিতে পারতেন। তো অন্তর্বর্তীকালে সরকার কেন নোটিশ দিল না? আর এটাকে কেন্দ্র করেই চব্বিশ ঘন্টার আলটিমেটাম। দেখেন একটা কথা বলি, বর্তমান অন্তর্বর্তীকালে সরকারে যে বা যারা আছে, এই যে আপনারা যেভাবে মন্দিরকে মানে কেন্দ্র করে বুলডোজার চালালেন, ঠিক আপনার কি বলে এই ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসা যেভাবে ভেঙে দিয়েছেন, এখন এরা কি বলতেছে মানে হিন্দু ভাইয়েরা, যে মসজিদ কেন ভাঙলো না? তো এখন কি আমাদের মানে মুসলমানদের উপরে কি আঙ্গুলটা আসতেছে কিনা? হ্যাঁ, লজিক্যালি কিন্তু তাদের কিন্তু কথা লজিক আছে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।